মদন দা,
মদন দা, ও মদন দা, কোথায় গেল কে জানে। মদন দা, ও মদন দা, বৌদি, ও বৌদি, মদন দা কোথায়? বাগানে? আপনি কি মৌনব্রত করেছেন? করুন করুন করুন, আপনি যত চুপ করে থাকবেন মদনদার ততই লাভ। পারলে চোখগুলোও বন্ধ করে রাখবেন, তাহলে বাইরের ওই সিনগুলো দেখতে পাবেন না। আসি তাহলে।
তোর গাল দুটো না পুরো পাউরুটির মতো, তোর আঙুলগুলো ফিস ফিঙ্গার।
কি করছো কি মদন দা, পরে যাবো তো।
তাহলে আজকের কোটাটা দিয়ে দে।
কেউ যদি দেখে ফেলে।
দেখো পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি, কেমন মাছ
ওরে শালা,
ছাড়ো, পড়ে যাবো,
ধরেছি বড়শিতে, কেমন মাছ
শো শুরু হয়ে গেছে।
ছাড়ো, পড়ে যাবো তো।
ধরেছি বড়শিতে, দেখুক কেন পড়শি।
মদন দা,
দোতাক দোতাক,
ও মদন দা, কুয়োতে কিছু পড়লো নাকি? আওয়াজ হলো?
বালতি পড়ে গেছে, বালতি পড়ে গেছে।
কই দেখি।
না, বালতি দেখার কি আছে? বালতি আগে কখনো দেখোনি? দেখোনি?
পৌলমি কোথায়?
প্রবলেমকে পাবে না, যাও
আরে যাচ্ছি, এত খ্যাক খ্যাক করছে কেন?
যাও তো।
পুরো শিয়াল একটা।
ও মদন দা, টেনে তোলো না।
টানছি তো আমি, ক্রেন নাকি? বাবা, খেয়ে খেয়ে যা মোটা হয়েছে। কাল থেকে মাছ মাংস সব বন্ধ, কম খাবি।
আর কতক্ষণ ঝুলে থাকবো? টেনে তোলো না।
বাবা।